আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজ আমাদেরকে জমিয়তে উলামা হিন্দের কারকুনকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খাস করে আমরা একটা উদ্দেশ্য নিয়ে বসেছি যে যে মাস চলতেছে এই মাসটির নাম হচ্ছে বারোই এই মাসটির নাম হচ্ছে রবিউল আউয়াল। এই মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, আবার এ মাসেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমরা অনেক কিছু এ সম্পর্কে আমরা সকলেই জানি, অবগত আছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর, জন্ম থেকে নিয়ে চল্লিশ বৎসর পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মে যে ধর্ম চলছিল আগের ধর্ম, সেই ধর্মেই পালন করতেন। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ, তখন কোরআন শরীফ নাজিল হলো, একরা বিসমি রব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এখান থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কোরআন শরীফ নাজিল হয়েছে তেইশ বৎসরের জিন্দেগি। এই জিন্দেগিটাই হচ্ছে আমাদের জন্য হাদিস ও কোরআন, যেটা হাদিসের ভিতরে পাওয়া যায়। তার আগে রসুল সাল্লাম যে জন্মগ্রহণ করেছিলেন সেই ধর্ম আলাদা অবলম্বী ছিল, কিন্তু রসুলুল্লাহ সাল্লামের বয়স যখন চল্লিশ, তখন থেকে ইসলাম ধর্মের সংবিধান আল কোরআন নাজিল হলো, আর এটা তেইশ বছরে চলেছে। আজ বারোই রবিউল আউয়াল সম্পর্কে আমরা যে করে রসুলুল্লাহ সাল্লামের জন্মদিবস বারোই রবিউল আউয়ালের দিন জন্মগ্রহণ করেছেন, এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, কিন্তু ওনার ওয়াফাত সম্পর্কে, মৃত্যু সম্পর্কে, ইন্তেকাল সম্পর্কে রসুল ইসলামের বারোই রবিউল আউয়ালের দিনেই ইন্তেকাল করেছেন। এ নিয়ে আমরা অনেক কিছু বলি, অনেক কিছু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতর বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের ভিতর বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এটার মানেই হচ্ছে যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ পাক এমন একটি আমাদের নমুনা বানিয়ে পাঠিয়েছেন যে নবী, তিনার অনুসরণে যদি আমরা চলি, তিনার অনুসরণে তিনার অনুকরণে আমরা যদি চলি, তো সুম্মা ইনশাআল্লাহ এহকালেও আমরা শান্তিতে বসবাস করতে পারব, পরকালেও আমরা জান্নাতিবাসী হব। আল্লাহ পাক যেন এ নিয়ে আমাদের লালবাজার জামে মসজিদের ইমাম সাহেব, উনি কিছু কথা বলবেন। আমরা লাইভে এসেছি, উনি কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনাদের সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। যাই হোক, অনেক কথাবার্তা আমরা ভালো ভালো কথা শুনলাম। আল্লাহ পাক আমাদেরকে সহি আমল করার তৌফিক দান করুন। এটি হচ্ছে রবিউল আউয়াল মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই আগমন করেছিলেন, আবার এই মাসেই তিনি ইন্তেকাল করেছেন। তিনি আমাদের হাদি, তিনি হচ্ছেন আমাদের শ্রেষ্ঠ নায়ক, তিনি হলেন মহামানব, তিনি হচ্ছেন বিশ্বের একমাত্র গ্রেটম্যান এবং গুডম্যান। সেরকম নেতা, সেরকম একজন নবী পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য পাঠিয়েছিলেন, এই মাসটিতেই পাঠিয়েছিলেন এবং রবিউল আউয়ালে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য পাঠিয়েছিলেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোরআন নাজিল করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুখনিসৃত বাণী হাদিস, এই দুটোকেই ফলো করে আমাদেরকে চলতে হবে। আর এর থেকে বেশি আমরা জীবনে কিছু করতে পারবো না, এমন কোনো আমল আমরা করতে পারবো না যে আমলটা আমাদের হাদিস বা কোরআন বিরোধী হয়ে যায়। তাহলে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে গুনাহ, আমাদেরকে নেকির বদলে গুনাহ দিয়ে কিন্তু আল্লাহ পাক আমাদেরকে পথভ্রষ্ট করে দেবেন। তেইশে রবিউল আউয়াল এবং সোমবারের দিন নবীজি জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন রোজা রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনকে দুনিয়ার বুকে এসেছিলেন সেদিন তিনি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লামকে জিজ্ঞাসা করছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইন। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন সোমবারের দিন রোজা সম্পর্কে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সোমবারের দিন রোজা রাখছেন কেন রাখছেন? এটা রাখার কারণটা কি, কেন রাখছেন আপনি?
ফাকালা যালিকা ইয়াউমুন উলিদতু ফিহি ওয়া ইয়াউমিন উবাসু ইউবাসু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে সাহাবা, আমার সাহাবারা, আমি এই দিনকে এই জন্য রোজা রাখছি যে আমি এই দিনকেই দুনিয়ার বুকে এসেছি, শান্তির বার্তা নিয়ে আল্লাহ পাক আমাকে এই দিনেই দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন এবং এই দিনে আমার ওয়াফাত হয়ে হবে, এই জন্য আমি এই দিনটাকে রোজা রাখছি। তো এই যে হাদিসটি, আমরা এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বরে পাব এবং বেদায়া ওয়ান নেহায়া কিতাবে দ্বিতীয় খণ্ড তিনশো উনিশ নম্বরে এই হাদিসটি লেখা আছে। তাহলে এই হাদিস থেকে আমরা সঠিকভাবে জানতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিনকে তিনি জন্মগ্রহণ করেছিলেন এই দিন তিনি রোজা রাখছেন, সারা জীবন রোজা রেখেছিলেন। তাহলে আমাদের উম্মত হিসাবে কর্তব্য যে আমরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করি। যেহেতু আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর ইতাআত করো এবং রসুলের ইতাআত করো। তো যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রেখেছিলেন, আমরা যদি তার ইতাআত করি, তাকে ভালোবাসি, সত্যিকারে যদি আমরা আশিক রসুল হয়ে থাকি, তাহলে আমাদের কর্তব্য হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ার বুকে শান্তির বার্তা নিয়ে এসেছিলেন সেদিন আমরাও রোজা রাখি এবং আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি বেশি করে ইত্তেবা করি, তার অনুসরণ করি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, দুনিয়ার বুকে একজনই শ্রেষ্ঠ নায়ক। আমরা যদি কোনো নেতা, কোনো মনীষী, কোনো ঐতিহাসিক, কোন কোনো মহান ব্যক্তিত্বের আমরা যদি চরিত্র অনুসরণ করতে চাই, তাহলে তিনি একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চরিত্র আমরা সবাই গ্রহণ করি, তার চরিত্র মোতাবেক আমরা জীবন কাটার চেষ্টা করি। তো আজকে আমরা চোপড়া ব্লক জমিয়ত উলামা হিন্দের কার্যালয়ে বসে আছি। আমরা দেশবাসীকে, আমরা এলাকাবাসীকে এই বার্তাটাই আমরা দেব যে আমরা বেশি বেশি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে, তার আদর্শে আমরা আদর্শবান হই। আমরা বেশি বেশি করে নামাজ কায়েম করি। যে সমস্ত যুবক ভাইয়েরা নামাজ পড়ছেন না, যে সমস্ত মানুষেরা নামাজ পড়েন না, আমরা তাদেরকে কিভাবে দিনের পথে আনা যায় সেই চিন্তা ভাবনা প্রত্যেকটি মুসলমানের অন্তরে থাকতে হবে। প্রত্যেকটি মুসলমান যারা আমরা অপকর্মে আছি তাদেরকে কিভাবে সঠিক দিনের রাস্তায় নিয়ে আসা যায় এগুলো আমরা করি। আর আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিজেই দিন রোজা রাখছেন, যদি আমরা নবীকে সত্যিকারই ভালোবাসি, আশিকের রসুল হয়ে থাকি, তাহলে আমরা সবাই এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গিয়ে আমরা রোজা রাখতে পারি। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার সুন্নত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নত আমাদেরকে মানতে হবে। পবিত্র হাদিস শরীফের মধ্যে আরও একটি হাদিস এসেছে, যে হাদিসটি তিরমিজি শরীফের সাতাশশো ছাব্বিশশো ছিয়াত্তর নম্বরে এসেছে এবং আবু দাউদ শরীফের মধ্যে এসেছে চার হাজার ছশো সাত নম্বরে, মুসনাদে আহমদে এসেছে সতেরোশো পঁয়তাল্লিশ নম্বরে। এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের জন্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাচ্ছি আমার সুন্নত, আমি নবী আমার সুন্নত, এবং রেখে যাচ্ছি আমার খোলাফায়ে রাশিদিন যে হেদায়েত প্রাপ্ত সাহাবা রয়েছে চারটা, এদের সুন্নত আমি তা তোমাদের জন্য রেখে রাখছি। ফাতামাসসাকু বিহিমা, তোমরা এই দুইটা চরিত্রকে, এই দুইটা পন্থাকে তোমরা এমন ভাবে আঁকড়ে ধরো, এমন ভাবে আঁকড়ে ধরো। হাদিসে এসেছে ওয়া আজ্জু আলাইহা বিন নওয়াজিস, এই মারির দাঁতের কথা বলা হয়েছে। মানুষ যখন কোনো শক্ত জিনিস চিবায়, সামনের দাঁত দিয়ে যখন হয় না, তখন কিন্তু মারির দাঁত ব্যবহার করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা খোলাফায়ে রাশেদিন এবং নবী আমি নবী আমার সুন্নতকে তোমরা এমন ভাবে আঁকড়ে ধরো, এমন ভাবে আঁকড়ে ধরো, প্রয়োজনে তোমরা এই মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরো। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমর, আর তোমাদের জন্য হ্যাঁ বেদাত করা, তোমাদের জন্য অন্যায় অপরাধ কাজকর্ম একেবারে তোমরা এটা করো না। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদা ওয়া কুল্লা বিদাতিন দালালা, কেননা বেদাত করা একেবারে গুমরাহির কাজ, খারাপ কাজ করা একেবারে গুমরাহির কাজ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের সামনে পড়ে আছে, খোলাফায়ে রাশিদিনের চরিত্র আমাদের সামনে একেবারে পড়ে আছে। হযরত আবু বকর, হযরত উমা উমর, উসমান গনি, হযরত আলী, তাদের চরিত্র, তাদের জীবনী আমাদের সামনে একেবারে স্বর্ণাক্ষরের মতো পড়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দেগি আমাদের সামনে একেবারে স্বর্ণাক্ষরে পড়ে আছে, জল জল করছে। আমরা সেই সমস্ত জীবনী পড়ে, তাদের চরিত্র পড়ে আমরা তাদের আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আরো একটি হাদিস পরিবেশন করব। আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই বানি ইসরাইলের গোষ্ঠী এরা বাহাত্তরটি দলে বিভক্ত হয়েছিল। ওয়া উম্মতি সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন নার, মজার কথা হলো প্রত্যেকটি দল যাবে জাহান্নামে, প্রতিটি গোষ্ঠী হবে জাহান্নামী। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটি দল, একটি গোষ্ঠী এরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কারা জান্নাতে যাবে? আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা ওরা, কারা? কালু মানি হে ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত মহান ব্যক্তি কারা, ওই সমস্ত সৌভাগ্যবান ব্যক্তি কারা যারা একাই জান্নাতে যাবে, বাকি সবাই জাহান্নামে যাবে, এরা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে আছি, আমি নবী যেই মতে আছি এবং আমার সাহাবারা যেই পথ, যেই মত, মতের উপরে টিকে আছে, এই একটা একটাই দল মাত্র জান্নাতে যাবে, বাকি সবাই জাহান্নামে যাবে। তো আমরা যদি জান্নাত পেতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা যদি আদর্শবান হতে চাই, তাহলে আমাদের জন্য দুইটাই পন্থা আছে। একটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, তার জীবনী, তার আদর্শ। একটা হচ্ছে সাহাবায়ে কেরামের আদর্শ, তাদের মত, তাদের পথ। এই দুটো পথ আমাদেরকে মানতে হবে। তারা কি করেছিলেন আর আমরা কি করছি, তারা কিভাবে চলেছিলেন, আমরা কিভাবে চলছি। তাই আমি এলাকাবাসীকে চোপড়া ব্লক জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে আমি বলবো, প্রত্যেকটি মানুষ ভাই আমরা আল্লাহ নবীর আদর্শ আমরা আদর্শবান হওয়ার চেষ্টা করি। সাহাবায়ে কেরামের যে আদর্শ, সেই আদর্শ আমরা জীবনে ফিট করার চেষ্টা করি। তারা কিভাবে চলেছিলেন আমরাও সেভাবে চলার চেষ্টা করি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, পরিষ্কার হাদিস যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন জন্ম হয়েছিলেন, তাই তিনি রোজা রাখতেন। তো আমরাও যদি সম্ভব হয় আমরা এই দিন রোজা রাখবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমাদের সামনে জামিয়া সিদ্দিকিয়া কালাবাড়িগঞ্জ মাদ্রাসার মোহতামিম সাহেব আছেন, উনি দু এক কথা বলবেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের জেলার জমিয়তে উলামা হিন্দের সেক্রেটারি, উনি দু চার কথা বলবেন। তারপরে আমাদের লাইভ প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরুল্লাহু যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের আজকে জমিয়তের আমরা যতগুলো গ্রুপে আছি, আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়ে রবিউল আউয়ালের বিষয় নিয়ে কিছু আলোচনা করার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ আমাদের জমা হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমরা এই বিষয় নিয়ে কিছু মৌলানা মনজুর আলম সাহাব, লালবাজার জামে মসজিদের ইমাম, আর আমাদের মৌলানা আলহাজ আব্দুল জব্বার সাহেব কিছু বললেন। তো যাই হোক দোস্ত, বলার উদ্দেশ্য যে আমাদের যে আপনাদের সামনে আমি একটা কোরআনের আয়াত যে তিলাওয়াত করলাম, যে আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেছেন আল্লাহর কালামে যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যে কোনো বান্দা যদি আমার সাথে মহব্বত করতে চায়, মানে আল্লাহ তাআলার সাথে যদি কেউ মহব্বত করতে চায়, তো ওর আগে কি করতে হবে? ফাত্তাবিউনি, আল্লাহ তাআলা বলছেন আমার মাহবুবের ইত্তেবা করো, অনুসরণ করো। ফায়াগফিরুল্লাহু যুনুবাকুম, সমস্ত গুনাহ কি করবে আল্লাহ তাআলা মাফ করে দেবে। আল্লাহু গাফুর রহিম, আল্লাহ সব সব থেকে মাগফিরাত করনেওয়ালা। তো বলার উদ্দেশ্য দোস্ত যে আমাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা, চব্বিশ ঘন্টা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে উঠা বসা খাওয়া দাওয়া যে তরিকায় চলেছিলেন, আমাদের উপরে সব ফিসদ ওই হিসাবে আমাদের সুন্নতের তরিকা আমাদেরকে চলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব ফিসদ তরিকার মধ্যে কামিয়াব কামিয়াবি আছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছাড়া সব ফিসদ আমাদের কি না কামিয়াবি। এই জন্য আমরা সুন্নতের মোতাবেক প্রত্যেকটা কাজ করার আমরা চেষ্টা করব। হ্যাঁ, যে আমরা কি হিসাবে আমরা যে খাওয়া দাওয়া করবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী তরিকা খেয়েছিলেন, কি হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করেছেন, কোন তরিকা কাপড় পরেছেন, এরকম প্রত্যেকটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, যেরকম মেসওয়াক করা, নামাজে আমরা অনেকে ভাই আমরা নামাজ পড়ি, যে যদি আমরা মেসওয়াকের সাথে পড়ি, মেসওয়াক করে যদি আমরা অজু করি, অজু করার সময় যদি আমরা মেসওয়াক করি, তো সত্তর গুণা আমরা নামাজের সওয়াব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করবেন। আর যদি বিনা মেসওয়াকে আমরা আমরা যদি নামাজ পড়ি তো এক গুণা শুধু পাওয়া যাবে। তো এরকম অনেকটা সুন্নতে ফজিলত আছে। এরকম প্রত্যেকটা জিনিসেতে আমরা আল্লাহর নবীর অনুসরণ করব। সাহাবা একরাম ওর ওর পরে আমাদের ওলামা একরাম, যে আমরা আমাদের আকাবির পীর বুজুর্গানের দিন যেই তরিকা চলেছেন আমরা ওই তরিকা ইনশাল্লাহ আমরা চলব। আর যে আমরা রবিউল আউয়ালের বিষয়ে যে আমরা শুনলাম, ওর পর আমরা ইনশাল্লাহ আমল করব, রোজা রাখার চেষ্টা করব। এই মাস একটা খুব ফজিলত আছে, তা আমরা বেশি বেশি যদি এই মাসে দান করাও একটা ফজিলত আছে। তাই এরকম আমরা ইনশাল্লাহ যে প্রত্যেকটা সুন্নতের আমরা ইনশাল্লাহ আমরা স্মরণ করব। আর আমরা বেশিরভাগ কোরআনের তিলাওয়াত করব। অনেক ভাইকে আমি এইখাই এই লাইফের মাধ্যমে দাওয়াত দিতে চাই। অনেকে আমাদের যুবক নামাজ কিন্তু ভাই অনেকে পড়ে না। আমার ভাই হলো আসল যে নামাজ ফরজে আইন প্রত্যেকটা মানুষের উপরে। এই জন্য আমরা নামাজের পাবন্দ হব। যে কোনো সময় আমরা যে নামাজ ছাড়বো না, সময় মতো নামাজ পড়ব, কোরআনের তিলাওয়াত করব। যারা কোরআন পড়তে জানি না আমরা কিভাবে শুদ্ধভাবে কোরআন পড়ব চেষ্টা করব। চেষ্টা করাটাও হলো ফরজে আইন। এই জন্য আমরা কিভাবে আমরা নামাজ শুদ্ধভাবে পড়তে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা দে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে দাসপাড়া হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে মেহমানখানায় আজকে একটা লাইফে আমাদের অত্র এলাকার।
অনেকে এসেছিলেন, অনেকে চলে গেছেন। আমাদের স্বনামধন্য চোপড়া ব্লক জমিয়তের আলহাজ মাওলানা আব্দুল জব্বার সাহেব, তিনি দু চার কথা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তৎসঙ্গে আমাদের মৌলানা মঞ্জুর আলম সাহেব, লালবাজার জামি মসজিদের ইমাম, আমাদের চোপড়া ব্লক জমিয়তের সেক্রেটারি, তৎসঙ্গে আমাদের কারি ইজাবুল সাহেব, কালাবাড়িগঞ্জ মাদ্রাসার মহতামিম এবং অত্র এলাকার ওলামা একরামগণ এখানে উপস্থিত আছেন। আপনারা যেটা শুনলেন, আমরা সকলেই জানি মানার সেপতটাকে কমানি। এই জন্যে আমরা যতটুকু শুনেছি, জানি, বুঝি, আমরা সকলেই যেন সেটা পরিপূর্ণভাবে আমরা বেশি বেশি করে মানার চেষ্টা করি। এমন আমাদের মৌলানা মঞ্জুর আলম সাহেব যিনি বললেন যে খুব গুরুত্বপূর্ণ কথা রেখেছেন, সেই কথার প্রতি আমরা সকলেই মেনে চলার চেষ্টা করব। এবং আইন্দা যে আমাদের এই যে মাস চলছে রবিউল আউয়াল, সেই মাসে আমাদের কি করণীয় যেটা বললেন আমাদের কারি সাহেব, সেই কথার প্রতি আমরা সকলেই মানার চেষ্টা করব। এই সংক্ষিপ্ত দু চার কথা বলে এখানকার আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।